আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য শুক্রবারের স্পেশাল অফার নিয়ে আসছি। প্রতিনিয়ত অফারের কথা বলি, আসলে ওইভাবে অফারটা দিতে পারি না। তবে আজকে প্রথমেই অফার থেকেই শুরু করি। আমাদের কাছে অনেক দিন যাবৎ মিস ছিল এয়ারপড সেকেন্ড জেন প্রো, এটা প্রত্যেকটা ফোনের সাথে ফ্রি পাবেন। সেই সাথে আজকের এই পোস্টটা সর্বোচ্চ শেয়ারকারীরা পাঁচজন এটা লটারির মাধ্যমে ফ্রিতে পাঁচজন উইন হইতে পারবেন। সেই সাথে যারা ফোন কিনতেছেন, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি আছে এবং আজকের প্রাইসও ধামাকাদার আছে। প্রথম থেকেই ধামাকা প্রাইস দিয়ে একবারে শুরু করি। আইফোন 13 ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো সবগুলা ফোনই একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সেই সাথে আমাদের অতীতে ফোনের মধ্যে গ্যারান্টি ছিল ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি। এই গ্যারান্টিটা বাংলাদেশে আমরা অ্যাপেলেক্সই নিয়ে আসছিলাম। সেই সাথে ছিল মাত্র 10 দিনের। আমরা আগামীকাল এই ফোনগুলাতে অফার করতেছি 20 দিনের ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি পাবেন। যে কোনো ইস্যু সাথে সাথে রিপ্লেস পাবেন, কোনো এক্সকিউজ ছাড়া রিপ্লেস পাবেন ইনশাল্লাহ। সেই সাথে প্রাইস, আমাদের অতীতের প্রাইস ছিল 47,000 টাকা, কোনো কিছু ফ্রি ছিল না। কালকের প্রাইস 43,999 টাকা। সেই সাথে earbuds pro second gen free আছে এবং Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। এত এত অফারের সাথে এই জিনিসগুলা এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি বাংলাদেশে আর কারও এই প্রাইসে নাই ইনশাল্লাহ, আপনারা যাচাই করে দেখেন। এরপরে যেই প্রোডাক্টগুলো মিসিং ছিল এবং যেই প্রোডাক্টে আপনারা বেশি ভালো প্রাইস চেয়েছিলেন সেই প্রোডাক্ট আইফোন 12। আইফোন 12-এও আমাদের কাছে অলমোস্ট সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। অতীতে আমাদের প্রাইস ছিল এই ফোনটা 37,000, 38,000 টাকা। আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 35,999 টাকা। সেই সাথে এটাও ফ্রি ছিল না, আগামীকাল এটা ফ্রি পাবেন এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর 20 দিনের গ্যারান্টি পাবেন। প্রাইস 128 জিবি 35,999 টাকা, 256 জিবি 38,999 টাকা। এই প্রাইসটাও যথেষ্ট ভালো এবং বাংলাদেশের সব থেকে কম, আপনারা যাচাই করে দেখবেন। এবং ব্যাটারি হেলথ সবগুলারই 86+ আছে। যারা আগে আসবেন তারা আগেরটা ভালোটা পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো দ্রুত চলে আসবেন 86+ ব্যাটারি নেওয়ার জন্যে। এবং সেই সাথে আমাদের যেই অফারটা কন্টিনিউ করতেছি, দেখবেন যে আমরা প্রত্যেকটা ফোনের প্রাইসই প্রতিনিয়ত কমানোর চেষ্টা করতেছি এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টিটা আবার বাড়ানোর চেষ্টা করতেছি, যার দরুন 20 দিন করে ফেলছি এবং সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন ফ্রিও করছি। রেগুলার প্রাইসেই থাকে। তারপর রয়েছে আমাদের কাছে 12 প্রো।
iPhone 12 pro আমাদের কাছে কালার সহ আছে। 12 প্রো তো আগামীকাল আমরা প্রাইস করতেছি মাত্র 45,999 টাকায়, 128 GB, 256 GB, 48,999 টাকা, সাথে এটা ফ্রি আছে এবং Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। 20 দিনের ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড গ্যারান্টি আছে। এটা বাংলাদেশে এখন অবধি 20 দিনের গ্যারান্টি আর কারো নাই আমাদের ছাড়া। 12 প্রো ম্যাক্স, আগেই বলে রাখা ভালো, 12 প্রো ম্যাক্স যে আমাদের কাছে অত স্টকটা অ্যাভেলেবেল নাই, যার কারণে আমরা খুব বেশি প্রাইস ভালো করতে পারবো না, তবুও চেষ্টা করতেছি। আগামীকাল আমাদের কাছে 12 প্রো ম্যাক্স 55,999 টাকা, 128 GB, 256 GB 58,999 টাকা, সেই সাথে earbuds pro second gen free আছে। এরপরে আইফোন 11, আইফোন 11 আমাদের কাছে পাবেন মাত্র 31,999 টাকায়, 128 জিবি, সাথে ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর 20 দিনের গ্যারান্টি আছে। 32,000 টাকার মধ্যে earbuds pro second gen free আছে। এরপরে কি আমি এই ফোনগুলোতে চলে যাবো না এদিকে আসি? এদিকে, হ্যাঁ। ও একটা মাত্র iPhone 11 brand new, intact, inactive, 128 GB, এটাতে অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি আছে। এটা একটাই ডিভাইস আছে, এটার প্রাইস আগামীকালের জন্য মাত্র 45,999 টাকা। এই প্রোডাক্টটা অনেকেই মেসেজ দিছিলেন আমাদেরকে, ফোন দিছিলেন, এদের মধ্যে যে কেউ ভিডিও দেখবেন আগে আগে বুক করে নিন, কারণ প্রোডাক্ট একটা। তারপরে 12 প্রো ম্যাক্স 128 জিবি 73,999 টাকা, সাথে earbuds pro second gen free আছে, 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি আছে, brand new, inactive, official refurbished. 12 pro 256 GB, এটাও আগের থেকেও কম, 63,999 টাকা, সাথে earbuds pro second gen free আছে। সেই সাথে 128 জিবিও আমাদের কাছে আছে 61,999 টাকা। আচ্ছা, একটু ভালো ভালো প্রাইস যেগুলোতে আছে এগুলো থেকে শুরু করি। এখানে একটা আছে 16, মাত্র 8 বার চার্জ দেওয়া হয়েছে, এটা ওয়াইফাই অ্যাক্টিভ বলা যায়, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের হোয়াইট কালার এই ফোনটা 16, ফুল বক্স সহ পাবেন আমাদের কাছ থেকে মাত্র 84,000। আচ্ছা, 16 ব্র্যান্ড নিউর প্রাইস দিতেছি, একটু যাচাই করে নিন ইনশাল্লাহ। 16 ব্র্যান্ড নিউ আগামীকাল আমাদের কাছে মাত্র 91,999 টাকায় পাবেন, গ্লোবাল ভার্সন, সাথে earbuds pro second gen free আছে। একটু মিলাই নেন বাংলাদেশে যে কারো প্রাইসের সাথে মিলাই নেন ইনশাল্লাহ, বেস্ট প্রাইস আছে। 15 প্লাস, 15 প্লাসও আগামীকাল আমাদের কাছে মাত্র 98,500 টাকায় আছে, সরি 88,500 টাকায় আছে, 128 জিবি গ্লোবাল ভার্সন, সাথে earbuds pro second gen free আছে। 14, 14 আমাদের কাছে পাবেন মাত্র আগামীকাল 72,999 টাকা, গ্লোবাল ভার্সন 128 জিবি, সাথে earbuds pro second gen free আছে। এবং 13 গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন মাত্র 62,999 টাকা, সেই সাথে earbuds pro second gen free আছে। তারপরে 15-এর 100% ব্যাটারি হেলথের বেশ কয়টা ইউনিট আমাদের কাছে আছে। সবগুলা ইউনিট আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 73,500 টাকায়, সাথে earbuds pro second gen free আছে। আমাদের কাছে 100% বক্স, ফুল বক্স প্রোডাক্টগুলো বেশ কয়টা ইউনিট আছে, 4-5টার মতো আছে। যারা আগে আসবেন আগে আগে নিয়ে নিতে পারবেন। কিছু কিছু আছে, যেমন এটা হচ্ছে মাত্র 48 বার সাইকেল কাউন্ট এরকম, এটা মনে আছে মাত্র 37 বার সাইকেল কাউন্ট এরকম। iPhone 14 Pro 256 GB, 92% battery health, Singapore variant, gold colour. গত অফারে আমরা 14 প্রো ম্যাক্স গোল্ড কালারের সিঙ্গাপুর ভার্সন দেওয়ার সাথে সাথে বুক হয়ে গেছে। আমার মনে হয় এটাও সাথে সাথে বুক হয়ে যাবে। 256 GB full box Singapore version মাত্র 79,999 টাকা। তারপরে আমাদের কাছে আইফোন 16 কোরিয়ান ভার্সন, কোরিয়ান ভার্সন 16 এখনও 128 জিবি 1 লাখের উপরে আছে। এগুলা WiFi active, totally brand new, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। আমাদের কাছে পাবেন মাত্র 88,999 টাকায় একদম ব্র্যান্ড নিউ আইফোন 16। তারপরে আইফোন 16 এটা একটা আছে, এটাও ওয়াইফাই অ্যাক্টিভ, বাট এটা Indian stock, totally brand new কন্ডিশনের আইফোন 16, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 87,000 টাকায়। IPhone 16 Pro Max 256 GB, 100% battery health, full box, brand new condition, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,38,000 টাকায়। আইফোন 16 প্রো 256 জিবি মাত্র 64 টাইম সাইকেল কাউন্ট, এটা আমাদের কাছে পাবেন মাত্র 1,24,000 টাকায়। এটা Hong Kong version 256 GB. iPhone 16 Pro Max, iPhone 16 Pro স্টকটা একদম নাই মার্কেটে বলা চলে, খুব কম। এই জন্য প্রাইসগুলো অ্যানাউন্স করতেই ভয় লাগে যে আপনারা খুব মাঝে মাঝে প্রাইস কমাই দিলে তো খুশি, প্রাইস একটু বেড়ে গেলেই আপনাদের কাছে কেমন জানি একটা মন্তব্য আসে। দয়া করে ওইরকম মন্তব্য করবেন না ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনারা পুরো মার্কেট যাচাই করে আসবেন, সব থেকে কম প্রাইস করে দেবো ইনশাল্লাহ। তারপরে 15 প্লাস, 15 প্লাসের 99% battery health, 97% battery health, full box সহ দুইটাই সমান প্রাইস মাত্র 81,000 টাকা। ও 99% আরেকটা আছে, তিনটা আছে, 81,000 টাকা। 100% ব্যাটারি হেলথের 15 প্লাস আছে আমাদের কাছে, এটা পাবেন 84,000 টাকায়। আগামীকালের সবগুলা প্রাইস অতীতের যে কোনো অফার থেকে কম প্রাইস আছে, প্রয়োজনে আমাদের অতীতের ভিডিওগুলো দেখে নেবেন। এই লেভেলের স্টকগুলো আছে যে 100% ব্যাটারি হেলথের আগের প্রাইস কত ছিল, 99-এর কত ছিল, সবগুলো একটু দেখে নেবেন। আমরা চেষ্টা করতেছি অতীতের যে কোনো থেকে ভালো প্রাইস করার। IPhone 14 Pro 92% battery health, Singapore variant, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 77,000 টাকায়, 14 Pro 128 GB Singapore version। তারপরে 14 Plus 128 GB 88%, দুইটা আছে, দুইটাই পাবেন আমাদের কাছে মাত্র 64,000। আর এটা আছে 92% 128 GB 14 Plus, এটা পাবেন 66,000। তারপরে 13-এর জিরো টাইম আমাদের কাছে বেশ কয়টা ইউনিট আছে, মাত্র 58,500 টাকায়। এটা ছিল আমাদের কাছ থেকে 60,000, 61,000 টাকা। আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 58,500 টাকায়, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন কিন্তু সবগুলোর সাথে ফ্রি আছে। এখানে 87% ব্যাটারি হেলথ আছে, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 48,000 টাকায় ফুল বক্স সহ। দুইটা আছে রেড কালারের আইফোন 13, একটা 87% ব্যাটারি হেলথ আর একটা 91% ব্যাটারি হেলথ, দুইটাই আমাদের কাছে সেম প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যে আগে পাবেন উনি 91টা পেয়ে যেতে পারেন। আমাদের কাছে পাবেন মাত্র 49,000 টাকায়, একেবারে রেড কালারের ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফুল বক্স সহ। 13-এর গ্রিন কালারটাও আছে, এটাও সেম প্রাইস পাবেন ইনশাল্লাহ। 84% ব্যাটারি হেলথের আছে, এটা একটু কমে প্রাইস পাবেন আমাদের কাছে পাবেন মাত্র 47,000 টাকায় ফুল বক্স সহ। 88% এটা পাবেন আমাদের কাছ থেকে 48,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে 12 প্রো, 12 প্রো আমাদের কাছে বক্স সহ তিনটা প্রোডাক্ট আছে, golden colour, white colour, black colour, তিনটা একই প্রাইসে পাবেন ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের 12 Pro, 88%, 88 plus battery আছে সবগুলোতে। যে আগে পাবেন সে ভালোটা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 48,000 টাকায় ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন 12 প্রো। তারপরে আমাদের কাছে এখানে আছে 15-এর 100% জিরো টাইমও আমাদের কাছে আছে। কই জানি 100% জিরো টাইম? আচ্ছা, জিরো টাইম বাদ দিতেছি আমি, আপনার 15 প্রো ম্যাক্সে চলে যেতেছি। 15 Pro Max 96% battery হেলথের সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন মাত্র 1,16,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স জাপান, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,19,000 টাকায়। 15 Pro Max 93% battery হেলথের সিঙ্গাপুর, এটা পাবেন মাত্র 1,14,000 টাকায়। 16 Pro 128 GB 100% battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,17,000 টাকায়। Singapore variant 16 Pro 100% battery health full box সহ 1,17,000 টাকায়, এটাই সবচেয়ে কম প্রাইস করছি আমরা। তারপরে এখানে আছে আইফোন 14, ও আচ্ছা, আইফোন 16 প্রো ম্যাক্স, এটার প্রাইস দিয়ে দিছি, অলরেডি দিয়ে দিছি। তারপরে iPhone 14 87% battery health, এটা আমাদের কাছে পাবেন মাত্র 57,000। 16 Pro Max 256 GB 100% battery health, মাত্র 31 বার চার্জ দেওয়া হয়েছে, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,25,000 টাকায়।
16 Pro Max 512 GB, 100% battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,30,000 টাকায়। 512 জিবি 16 প্রো ম্যাক্স মাত্র 1,30,000 টাকায়, 100% battery health। 16 Pro 128 GB, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,13,000 টাকায়। 16 Pro 128 GB, 100% battery health, 1,13,000 টাকায় এই প্রথম আমরা প্রাইস করছি। তারপরে 15 Pro Max 100% battery হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 1,16,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স 1,16,000 টাকায়। 15 Pro Max 256 GB, 94% battery health, এটা পাবেন 1,12,000 টাকায়। 15 Pro Max 1 terabyte, যারা একটু বেশি স্টোরেজ খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা। এবং price 1 terabyte 15 Pro Max 96% battery health মাত্র 1,18,000 টাকায়। 1,18,000 টাকায় 15 Pro Max 1 terabyte। এর আগে আমরা অফার করতে পারি নাই, মিনিমাম 30-এর উপর অফার করছি। এরপরে iPhone 15 Pro 128 GB, 98% battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র 96,000 টাকায়। iPhone 15 Pro 128 GB, 91% battery health, এটা পাবেন আমাদের কাছে 86,000 টাকায়। iPhone 15 Pro 256 GB, 90% battery health, এটাও পাবেন আমাদের কাছ থেকে 95,000 টাকায় মাত্র। 15 Pro 128 GB, এটা পাবেন 90% battery health, sorry, 91% battery health, মাত্র 89,000 টাকা। 96% ব্যাটারি হেলথের 15 প্রো আমাদের কাছে পাবেন মাত্র, এটাও পাবেন 89,000 টাকায়। 15 প্লাস 100% ব্যাটারি হেলথের বেশ কিছু ইউনিট আছে আমাদের কাছে। সবগুলার প্রাইস অতীতের যে কোনো প্রাইস থেকে কম হবে ইনশাল্লাহ। এই সবগুলার প্রাইস ছিল অতীতে 83,000 টাকা, আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 80,000 টাকায় 15 Plus 100% battery health। 91% battery health মাত্র 77,000 টাকায় পাবেন। 98% ব্যাটারি হেলথ 78,000 টাকায় পাবেন। তারপরে 15 Pro 87% battery health মাত্র পিঙ্ক কালারের, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 64,000 টাকা। 256 GB 100% battery হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 73,000 টাকায়। 95% ব্যাটারি হেলথের 15 আমাদের কাছে পাবেন মাত্র 68,000 টাকা। 88% ব্যাটারি হেলথের 15 আমাদের কাছে পাবেন 66,000 টাকায়। 256 GB 99% battery হেলথের 15 এটা পাবেন আমাদের কাছে মাত্র 72,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের প্রাইস তো দিয়েই দিছি, তবু আবার দিতেছি। 100% ব্যাটারি হেলথের 15 আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 68,999 টাকায়। সেই সাথে সবগুলা ফোনের সাথে কিন্তু earbuds Pro second gen free আছে এবং Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। 97% ব্যাটারি হেলথ এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 68,000 টাকায়। 91% ব্যাটারি হেলথ মাত্র 66,000 টাকায়। 95% ব্যাটারি হেলথ 67,000 টাকায়। তারপরে 98% ব্যাটারি হেলথ এটাও পাবেন 67,000 টাকায়। 14 Pro Max 128 GB Japan edition আমাদের কাছে পাবেন মাত্র 86,000 টাকায়, 14 Pro Max Japan version।
তারপরে 14 Pro 128 GB, 86% battery health, totally fresh কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 72,000 টাকায়, মাত্র 72,000 টাকায় 14 প্রো টোটালি ফ্রেশ কন্ডিশনের। তারপরে আমাদের কাছে আরও একটা আছে 14 Pro 256 GB, 256 GB, 84% battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র 77,000 টাকায়। 14-এর অনেকগুলা ইউনিট আছে। ও 14 একটা আছে 256 GB inactive, 256 GB brand new inactive only device, এটা পাবেন আমাদের কাছে মাত্র 68,000 টাকায়। যেখানে ইউজড ফোন এই দামে সেল হইতেছে, সেখানে 256 GB brand new phone 68,000 টাকা। 14 89% ব্যাটারি হেলথ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 58,000 টাকায়। 87% ব্যাটারি হেলথ, এটা পাবেন মাত্র 56,000 টাকায়। তারপরে 13 প্রো, সবগুলা ইউএস ভার্সন 13 প্রো আমাদের কাছে চলে আসছে, অনেকগুলা ইউনিট আছে 13 প্রো। এই ফোনগুলোও কিন্তু ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সব কিছুর গ্যারান্টি আছে এবং প্রাইস 128 জিবি, অতীতে আমাদের প্রাইস ছিল 60,000 টাকা, আগামীকাল আমাদের প্রাইস থাকবে মাত্র 59,000 টাকা। সেই সাথে earbuds Pro second gen free আছে এবং সবগুলো US version, full fresh condition, battery health আছে 86, 85, 87, 87, এর মধ্যেই সবগুলো ব্যাটারি আছে। যাদের লাগবে, যাদের আগে আগে পছন্দ হয় তারা আগে আগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য ভালো স্টকটাই রাখার চেষ্টা করতেছি। এখানে তো সবগুলোর অফার দিয়েই দিছি, আমরা একটু এদিকে যাই। iPhone 15 Pro Max 97% battery health, Japan, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,17,000 টাকায় ফুল বক্স সহ। 98% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স, এটাও জাপান, এটাও সেম প্রাইস পাবেন 1,17,000 টাকায়। 256 GB Singapore version, 100% battery health, এটা পাবেন 1,19,000 টাকায়। iPhone 16 100% battery health, full box সহ, সাইকেল কাউন্ট 106 বার, এটাও পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 86,000 টাকায়। 15 Pro Korean version 88%, 256 GB, এটা পাবেন আমাদের কাছে মাত্র 88,000 টাকায়। তারপরে 13-এর আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ আছে, এই ফোনটা পাবেন মাত্র আমাদের কাছে আগামীকাল 57,500 টাকা। 13-এর আরও অনেকগুলাই ডিভাইস আছে এখানে, 14-এরও আছে বক্স সহ। তারপরে আইফোন 12 প্রো, 12 প্রো ম্যাক্সের তো প্রাইস দিয়েই দিছি। আমরা আজকে চেষ্টা করছি অতীতের যে কোনো প্রাইস থেকে ভালো করার, কতটুকু ভালো করছি এটা আপনারা ভালো জানেন। তবে 13, 12, তারপরে 16 সিরিজ আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভালো প্রাইস করছি।
শুধু যদি দরে দরেও বলি, প্রত্যেকটা ডিভাইস আপনি কোনো ডিভাইস আমি বাদ রাখলাম না, সবগুলো আমরা যা দিছি সবগুলো আপনারা একটু যাচাই করে দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো প্রাইস করছি কিনা। সেই সাথে আমরাই কেবল 20 দিনের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি দিছি এবং earbuds pro second gen free দিতেছি, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ দিতেছি। অনেকেই বলেন যে বাইক দেওয়ার কারণে আবার ফোনের দাম বাড়াই দিছি না তো? না ভাই, বাইক দেওয়ার কারণে ফোনের দাম বাড়াই দিই নাই, ফোনের দাম আরও কমাই দিছি ইনশাল্লাহ। আমরা চাইতেছি আপনাদের সাথে একটা সম্পর্ক তৈরি করতে, একটা ভালো ডিভাইস ভালো সার্ভিস দিয়ে। আশা করি ফোন কেনার আগে আমাদের Applex একবার ভিজিট করবেন, তারপর যেখান থেকে খুশি কিনে ফেলেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।